সম্মানিত দর্শক, অনেক সময় দেখা যায় যে আপনার নামে মিথ্যা মামলা বা হয়রানিমূলক মামলা হয়ে থাকে। যদি কারো নামে মিথ্যা মামলা বা হয়রানিমূলক মামলা যদি হয়ে থাকে, সে প্রকার হয়রানিমূলক বা মিথ্যা মামলা থেকে আপনি কিভাবে রেহাই পেতে পারেন সে সম্পর্কে আজকে এই ভিডিওতে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যদি আপনার নামে মিথ্যা বা হয়রানিমূলক মামলা হয়েছে এবং সেই মামলাটি নিয়ে আপনি হয়রানি হচ্ছেন বা মিথ্যা মামলায় আপনি জড়িত হয়েছেন, সেই মামলা থেকে আপনি কিভাবে রেহাই পেতে পারেন বা কিভাবে অব্যাহতি পেতে পারেন সে সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। সো আপনাকে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখতে হবে এবং বুঝতে হবে এবং এই বিষয় সম্পর্কে আপনাকে জেনে যেতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কিভাবে একটি মিথ্যা মামলা থেকে বা হয়রানিমূলক মামলা থেকে আপনি রেহাই পেতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিতভাবে আমার এই চ্যানেলে বিভিন্ন প্রকার আইন সম্পর্কে আপনাদেরকে আইনি পরামর্শ বা মতামত দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। সো আজকেও আপনাদের সম্মুখে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, কারণ এরকম বিষয়ে অনেকে প্রশ্ন করেছিলেন যে কারোর নামে যদি মিথ্যা মামলা হয়ে যায় বা হয়রানিমূলক মামলা যদি হয়ে যায়, কেউ যদি মিথ্যা মামলায় যদি ফেসে যায়, তাহলে সেই মামলা থেকে বাঁচার কোনো ধরনের উপায় আছে কিনা বা আইনে এরকম কোনো ধরনের বিধান আছে কিনা যে সেরকম মিথ্যা মামলা থেকে বা হয়রানিমূলক মামলা থেকে বাঁচার। আজকের এই ভিডিওতে এই বিষয়ে A to Z আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন আপনার নামে কোনো ধরনের মিথ্যা মামলা প্রতিষ্ঠিত হয়ে যাবে, সেই মামলাটি আপনার হতে পারে কোর্টে বা সেই মামলাটি হতে পারে আপনার থানায়। যখন এই মামলাটি আপনার নামে হয়ে যাবে, তখন আপনার প্রথমত যে কাজ হলো, যদি মামলাটি ইনভেস্টিগেশনে থাকে, অর্থাৎ তদন্ত দিনে যদি থাকে, তাহলে যিনি তদন্তকারী অফিসার রয়েছেন তার কাছে সকল তথ্য বা আপনার সপক্ষে যে প্রমাণাদি রয়েছে যে আপনি উক্ত ঘটনার সহিত জড়িত নয়, সেই বিষয়গুলো আপনি উপস্থাপন করবেন যে আমি উক্ত ঘটনার সহিত জড়িত ছিলাম না বা এই ঘটনা সম্পর্কে আমি কোনো কিছু অবগত না, এই বিষয়গুলো আপনি উপস্থাপন করবেন। তাহলে তদন্তকারী অফিসার যদি মনে করেন বা আপনার কাগজপত্র বা আপনার বিষয়াদি দেখে যদি মনে হয় যে আপনি ঘটনার সাথে জড়িত নয়, তাহলে আপনাকে সেই মামলা থেকে আপনার নাম কেটে দিয়ে তারপর তদন্ত রিপোর্ট আদালতে পেশ করবে এবং সেই পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু সেই মামলা থেকে রেহাই পেতে পারেন। এটা হচ্ছে একটি স্টেপ। পরবর্তী সময়ে আরেকটি স্টেপ রয়েছে, যদিও আপনার এরকম ভাবে তদন্তকারী অফিসারের সাথে কথা বলে যদি আপনার নাম বাদ না যায় বা সেখান থেকে আপনি যদি অব্যাহতি না পেয়ে থাকেন, তাহলে আরো পদ্ধতি রয়েছে বা আরো আইনি বিষয় রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনি অব্যাহতি পেতে পারেন।
ধরে নেন যে আপনি সেখান থেকে অব্যাহতি পান নাই, তাহলে আপনার করণীয় কি, বা মামলা চলাকালীন অবস্থায় আপনি কি সেই মামলা থেকে অব্যাহতি বা রেহাই পেতে পারেন কিনা? হ্যাঁ, আইনে বলা হয়েছে এরকম একটি বিষয় রয়েছে যে আইনটি প্রয়োগ করে আপনি কোনো মিথ্যা মামলা থেকে বা হয়রানিমূলক মামলা থেকে আপনি অবশ্যই রেহাই পেতে পারেন। যারা আইন সম্পর্কে কিছুটা অবগত আছেন বা যারা আইন বিষয়ে জানেন তারা সকলেই এই বিষয়টা বুঝতে পারবেন যে যখন কারো নামে কোনো ধরনের মিথ্যা মোকদ্দমা বা হয়রানিমূলক মোকদ্দমা যখন হয়ে যায়, তখন কিন্তু আপনার নাম যখন আসামি পর্যায়ে চলে এসেছে, তখন আপনার প্রথমত দায়িত্ব হলো যে একজন আইনজীবী নিযুক্ত করে আপনি প্রথম অবস্থায় জামিনে মুক্তি পাওয়া। জামিনে মুক্তি পাওয়ার পর যখন মামলাটি চার্জের সময় যখন উপনীত হয়ে যাবে, আর সেই মামলাটি যখন ম্যাজিস্ট্রেট আদালতে থাকবে, যদি মামলাটি ম্যাজিস্ট্রেট আদালতে থাকে তাহলে আপনি ফৌজদারি কার্যবিধি আইনের 241-এর ক ধারা মোতাবেক মামলা থেকে অব্যাহতির জন্য প্রার্থনা করতে পারেন এবং আপনার সপক্ষে যে কাগজপত্র এবং যে প্রমাণাদি রয়েছে সকল কাগজপত্র সহকারে যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি সেই ঘটনার সহিত জড়িত নয়, তাহলে কিন্তু অবশ্যই ম্যাজিস্ট্রেট আপনার বিষয়গুলো বিবেচনা করিয়া এবং যে বাদীপক্ষে যে আইনজীবী থাকবে বা রাষ্ট্রপক্ষে যে আইনজীবী থাকবে সেই কথাগুলো বিবেচনা করিয়া হিয়ারিংয়ের মাধ্যমে আপনার বিরুদ্ধে যদি যথেষ্ট পরিমাণ যদি অভিযোগ না থাকে তাহলে আপনাকে কিন্তু সেই মামলা থেকে অব্যাহতি দিয়ে দিবে। আরেকটি বিষয় হলো, যদি আপনার মামলাটি যদি জেলা ও দায়রা জজ আদালতে যদি হয়ে থাকে, অর্থাৎ জজ কোর্টে যদি হয়ে থাকে, তাহলে সেই আদালত থেকেও আপনার মুক্তি পাওয়ার আরেকটি উপায় রয়েছে। সেটি হলো ফৌজদারি কার্যবিধি আইনে 265-র গ ধারা মোতাবেক আপনি ঠিক সেমভাবে অব্যাহতির জন্য প্রার্থনা করবেন। অব্যাহতির জন্য প্রার্থনা করিলে ঠিক সেমভাবে আপনার চার্জের তারিখের দিন আপনি সকল কাগজপত্র বা আপনার সপক্ষে যে ডকুমেন্টগুলো রয়েছে সে কাগজপত্রগুলো যখন আপনি সাবমিট করবেন এবং আপনার আইনজীবী যখন হিয়ারিং করবে, এইভাবে হিয়ারিংয়ের মাধ্যমে আপনার বিরুদ্ধে যদি যথেষ্ট পরিমাণ যদি অভিযোগ না থাকে এবং মামলাটি চলার মতো যদি কোনো ধরনের উপাদান না থাকে, তাহলে জজ সাহেব বা যিনি বিচারক রয়েছেন তিনি কিন্তু আপনাকে সেই মামলা থেকে অব্যাহতি দিতে পারে। সময় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি, অবশ্যই মামলাতে আপনি এই বিষয়গুলো ফলো করবেন এবং এই দরখাস্তগুলো অবশ্যই অ্যাপ্লাই করবেন। যদি আপনার নামে মিথ্যা মোকদ্দমা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই মিথ্যা প্রমাণিত করতে পারলে অবশ্যই আপনি মামলা শেষ হওয়ার পূর্বেই কিন্তু আপনি সেই মামলা থেকে অব্যাহতি নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।